আসসালামু আলাইকুম, আমিনস লাইফস্টাইলের পক্ষ থেকে আমি জুই আমিন আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব the body shop ব্র্যান্ডের tea tree facial wash নিয়ে। আমার মুখের ত্বক মারাত্মক রকমের অয়েলি, সেই টিনেজার থেকে শুরু করে ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত বা তারপরেও কিছু সময়ে ব্রণের প্রবণতা ছিল মুখের মধ্যে প্রচুর। সবসময় মনে হতো কি ব্যবহার করলে ফেসটা ক্লিন হবে, এরকম হুটহাট করে ব্রণ ওঠা বন্ধ হবে। আমি 2016 সাল থেকে বডি শপে টিট্রি এই ফেস ওয়াশটা ব্যবহার করা শুরু করি। আপনার যদি টিট্রি অয়েলে কোনো অ্যালার্জি প্রবলেম না থাকে তাহলে এটি আপনার জন্য অনেক উপকারী একটি ফেস ওয়াশ। অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে। এই উপাদানগুলো ত্বকের ছিদ্রগুলোর গভীরে প্রবেশ করে এবং ভেতর থেকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আসে। The body shop বলে এটি ব্রণের ত্বককে ভালোভাবে পরিষ্কার করে এবং এই ত্বকগুলোকে নরম, মসৃণ এবং সমান করে তোলে। আমি তাদের এই দাবির সাথে একমত। আপনি যত যাই ব্যবহার করেন না কেন কখনোই নিখুঁত দাগহীন ত্বক পাবেন না। এগুলো আমাদের জীবনের একটি স্বাভাবিক অংশ। তবে স্কিনটাকে ক্লিন রাখা, একটু গ্লোয়িং রাখা, একটু নিখুঁত রাখার চেষ্টা আমাদের সবারই থাকে। আমি এই পর্যন্ত যতটুকু স্টাডি করে দেখেছি তার মধ্যে হচ্ছে এটা 91% পর্যন্ত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, আর এর মধ্যে রয়েছে চা গাছের তেল এবং স্যালিসিলিক অ্যাসিড। প্রশ্ন হচ্ছে চা গাছের তেল বুঝলাম, কিন্তু স্যালিসিলিক অ্যাসিড কেন? স্যালিসিলিক অ্যাসিড হলো একটি বিটা হাইড্রক্সি অ্যাসিড, অর্থাৎ BHA, যা মৃত ত্বকের কোষগুলোকে আলতোভাবে এক্সফোলিয়েট করে এবং ময়লা, অতিরিক্ত তেল পরিষ্কার করতে সাহায্য করে। আর চা গাছের তেল অর্থাৎ টিট্রি অয়েল তৈলাক্ত এবং দাগযুক্ত ত্বকের জন্য ন্যাচারালি পিউরিফাইং হিসেবে কাজ করে। সারাদিন অফিস করে বাসায় ফিরে টিট্রি ফেস ওয়াশটা দিয়ে যখন আমি মুখ ওয়াশ করি, চা গাছের একটা স্মেল আমার মনকে সতেজ করে এবং শীতল একটা প্রভাব ফেলে। অনেস্টলি আমি আর কোনো ফেস ওয়াশে এইরকম একটা স্ট্রং ব্যাপার আর কখনো ফিল করিনি। 250 ml এর এই জারটি জেল টু ফেম ওয়াশ, যা ত্বককে তীব্রভাবে পরিষ্কার করে, সতেজ করে, তেল এবং গ্লাইম অপসারণ করে আর ত্বককে ম্যাট ফিনিশিং একটা লুক দেয়। যদিও আমার অয়েলি স্কিনের জন্য এটাকে আমি খুবই বেশি পছন্দ করি, তারপরেও প্যাকেজিংয়ে উল্লেখ করা আছে এটা সব ধরনের ত্বকেই ব্যবহার উপযোগী। এই ফেস ওয়াশটি ত্বকের জন্য ক্ষতিকারক paraben free, gluten free, silicone free এবং 100% ভেগান পণ্য। এটি ত্বকের ইমপিউরিটি রিমুভ করতে সাহায্য করে, স্কিনের অতিরিক্ত তেল অপসারণ করে কিন্তু ওভার ড্রাইং করে না এবং ক্লিনিক্যালি প্রমাণিত এটি স্কিনের দাগ অপসারণ করে স্কিনকে আরও ক্লিয়ার আর লুকিং দেয়। শুরুতেই বলেছি এটা 2016 সাল থেকে আমি ব্যবহার করছি। এর পজিটিভ দিকগুলোর মধ্যে রয়েছে এটি ত্বককে অতিরিক্ত শুকনো করা ছাড়াই অতিরিক্ত তেল এবং ময়লা দূর করে। এটা ব্যবহার করলে ত্বকে সাদা সাদা ছোপ ছোপ দাগ হয়ে থাকে না।
ত্বকের দাগের উপরেও ভালো কাজ করে এবং ত্বকের দাগ দ্রুত অপসারণ করে। এটার ফ্লেভারটা আমার কাছে খুবই রিফ্রেশিং আর ত্বক ধোয়ার পরে শীতল একটা ফিল কাজ করে। নেগেটিভ সাইড বলতে এটা তুলনামূলকভাবে অন্য ফেস ওয়াশগুলোর চাইতে একটু দামি। 250 ml এর এরকম একটা জার শেষ করতে এক বছরের উপরে সময় লেগে যায় আমার। তবে আমার স্কিনে যেটা ভালো স্যুট করেছে সেটা আপনার স্কিনে ভালো স্যুট নাও করতে পারে। তাই ত্বকের ধরন অনুযায়ী ভালো পণ্য ব্যবহার করুন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।